আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা হয়তোবা অনেকেই জানি না ঘুম আমাদের জন্য কতটা প্রয়োজন। গভীর রাতে ঘুমহীন মাথা বালিশে রাখা কতটা যন্ত্রণাদায়ক। যারা অনিদ্রা বা insomnia সমস্যায় ভুগছেন তারাই বলতে পারেন রাত জাগা কতটা কষ্টের। নিজেকে পুনরুজ্জীবিত করতে প্রতিদিন ভালো ঘুমের প্রয়োজন। ঘুম আমাদের সক্রিয় করে, ক্লান্তি দূর করে, ঘুম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি কমায়, আমাদের স্ট্রেস কমিয়ে দেয়। আর অনিদ্রা বা ঘুমের সমস্যার জন্য অনেকটা আমরা নিজেরাই দায়ী। জীবনধারা ও কিছু বদঅভ্যাসের কারণে রাতে ভালো ঘুম হয় না। আজ আপনাদের মাঝে শেয়ার করব পাঁচটি বদঅভ্যাস যার কারণে আপনি রাতে ভালো ঘুমাতে পারেন না। তার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক সকল তথ্য পেতে চান তাহলে Jante Hobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। স্ক্রিনে সময় কাটানো। আজকাল আমরা সবাই ঘুমাতে যাওয়ার আগে আমাদের ফোন, ল্যাপটপ এবং কম্পিউটার ব্যবহার করে থাকি। কখনো কি ভেবে দেখেছেন এটি করা আপনার স্বাস্থ্যের পক্ষে কতটা খারাপ? স্ক্রিনের আলো আমাদের দেহের স্বাভাবিক ঘুমচক্রে হস্তক্ষেপ করে। অতএব রাতে ঘুমাতে যাওয়ার কয়েক ঘন্টা আগে থেকে স্ক্রিন থেকে নিজেকে দূরে রাখুন। ঘুমানোর আগে ব্যায়াম করা। ব্যায়াম করা অবশ্যই দরকার, তবে ঘুমাতে যাওয়ার আগে ব্যায়াম না করা ভালো। এতে ঘুমের পরিমাণ এবং গুণগত মান হ্রাস পায়, পাশাপাশি শরীরের শক্তি সঞ্চয়কে কমিয়ে দেয়। কঠোর ব্যায়ামের পরিবর্তে যোগ ব্যায়াম করুন, এটি ঘুমে ব্যাঘাত ঘটাবে না। ম্যাট্রেস। ফোমের ম্যাট্রেস বা বালিশের উপর ঘুমানো কঠিন হতে পারে। পেশি এবং জয়েন্টগুলিতে চাপ পড়ায় ব্যথা অনুভব হয়, ফলে ঘুমের ব্যাঘাত ঘটবে। আপনি ক্রমাগত ক্লান্ত হয়ে পড়বেন, তাই ফোমের ম্যাট্রেস এড়িয়ে যাওয়াই উত্তম। ক্যাফেইন গ্রহণ। কফি আমাদের ঘুম থেকে দূরে সরিয়ে রাখে। এটি আমাদের শরীরে শক্তি সরবরাহ করে, ফলে জাগিয়ে রাখতে সাহায্য করে। কফি ঘুমের সময় আমাদের অস্বস্তিতে ফেলতে পারে। বিছানার ঠিক আগে বা রাতে খাবারের পরে কফি পান করা থেকে বিরত থাকুন। পরিবেশ। রাতের ঘুম ভালো হওয়ার জন্য পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। আলো বেশি থাকলে ঘুমে ব্যাঘাত ঘটে। এছাড়া চারদিকে শব্দ থাকলে আমাদের ঘুমের সমস্যা হয়। ঘুমানোর আগে রুমের পরিবেশ শান্ত রাখুন, এতে ঘুম ভালো হবে। ঘুমানোর আগে এ বদ অভ্যেসগুলো পরিহার করলে ইনশাল্লাহ অনিদ্রা বা insomnia সমস্যা হবে না। আর যদি কোনো রোগের কারণে ঘুমের সমস্যা হয় তাহলে চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন।